Three.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ওমরগাও চিশতীয়া দরবার শরীফের পক্ষ থেকে আমি সুফি সৈয়দ আব্দুল Mannan Chisty একটি কথা না বললেই চলে না। অলিয়া উলিয়ার বাংলাদেশ, 360 আউলিয়ার বাংলাদেশ, রাসুল প্রেমিকদের বাংলাদেশ, আমাদের দেশের মাধ্যমে আধ্যাত্মিক জগতের অনেক পীর মাশায়েখ রয়েছেন। আমাদের দেশের এমনই এক মহান সাধক পীরে কামেল, যিনি মৃত্যু অর্থাৎ মরণ খেয়ে একটা মানুষ সাধনার জগতে তার স্বভাবের কয়টা মৃত্যু হয়, এই মৃত্যু সম্পর্কে উনি আত্মজাগরণে সুস্পষ্ট ভাষায়, অর্থাৎ একজন আশিক রাসুল হতে হলে, একজন মুমেন হতে হলে, একজন সালেক হতে হলে যে বিষয়টার প্রয়োজন সেটাই উনি ওনার কাব্য আকারে আত্মজাগরণ রেখেছেন। তিনি হচ্ছেন শাহ সুফি ফরিদুদ্দিন আহমেদ চিশতি মাদ্দাজুল আলী। আমি তিনার স্বরচিত আত্মজাগরণ থেকে সুফি সৈয়দ আব্দুল Mannan Chisty সেই মর মরার বেদ জানিয়া শান্তি শান সকল মুমেনের তাদের আত্মার মুক্তির জন্য উৎসর্গ করলাম। মর মরার বেদ জানিয়া, মর মরার বেদ জানিয়া, সুমরায়ার কুমরা প্রেমের মরা যাও মরিয়া, সুমরায়ার কুমরা প্রেমের মরা যাও মরিয়া, মর মরার বেদ জানিয়া। মৌতে ছাকরাত দেহের মরা, এই মরা হয় কমন মরা। মৌতে ছাকরাত দেহের মরা, এই মরা হয় কমন মরা। মরলে কেউ আসে না ফিরা, মরলে কেউ আর আসে না ফিরা, মাটির নিচে তাকে শুইয়া। মর মরার বেদ জানিয়া। মৌতে কি ছাল স্বভাবের মরা, চার প্রকার চার ভাবের মরা, মৌতে কি ছাল স্বভাবের মরা। চার প্রকার চার ভাবের মরা, মরতে পারলে দিবে ধরা, মানুষ মরতে পারলে দিবে ধরা, থাকবে না প্রভু গোপন হইয়া। মর মরার বেদ জানিয়া। মৌতে আবিয়াত সাদা মরণ, কৃচ্ছতায়ার সংযম সাধন। মৌতে আবিয়াত সাদা মরণ, কৃচ্ছতায়ার সংযম সাধন। মানবতা হয় শোধন, মানবতা হয় শোধন, যাবে সঠিক রাস্তা পাইয়া। মর মরার বেদ জানিয়া। মৌতে আসুয়াত কালো মরণ, শত্রুতায়ার নিন্দা সহন। মৌতে আসুয়াত কালো মরণ, শত্রুতায়ার নিন্দা সহন। মাটির মতো ধৈর্য ধারণ, মাটির মতো ধৈর্য ধারণ করলে হবে সবার প্রিয়া। মর মরার বেদ জানিয়া। মৌতে আহমার লাল মরণ, কামার লোভ সংবরণ। মৌতে আহমার লাল মরণ, কামার লোভ সংবরণ, ফরিদ লাভ করবে উন্নত জীবন, ফরিদ লাভ করবে উন্নত জীবন, যাবে মারফতের দরজা খুলিয়া। মর মরার বেদ জানিয়া। মৌতে আকজার সবুজ মরণ, নির্বিলাস সরল জীবন যাপন। মৌতে আকজার সবুজ মরণ, নির্বিলাস সরল জীবন যাপন। আল্লাহি প্রেম হয় উদ্ভাবন, আল্লাহি প্রেম হয় উদ্ভাবন, বিজয় নিশান যায় উড়াইয়া।
মর মরার বেদ জানিয়া, মর মরার বেদ জানিয়া। সুমরায়ার কুমরা, সুমরায়ার কুমরা, প্রেমের মরা যাও মরিয়া। মর মরা বেদ জানিয়া, মর মরার বেদ জানিয়া, মর মরার বেদ জানিয়া।